নিরিখ করে জোরে সুন্দর মেরেছেন, কাকার জন্য থাকছে একটি পুরস্কার। চলে আসুন। কাকা পেয়েছে এক প্যাকেট চিনি এবং এক প্যাকেট মসুরের ডাল। চলে যাবেন কাকা, এই পাশ থেকে চলে যাবেন।
টিকিট নেই আমাদের
না, সুন্দর করে সুন্দর মেরেছেন, আপনার জন্য থাকছে একটি পুরস্কার। চলে আসুন। এক প্যাকেট চিনি এবং এক প্যাকেট মসুরের ডাল। কাকা জোরে করে মারবেন। সুন্দর মেরেছিলেন কিন্তু হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন,
নুডলস খায় নাকি?
চলে আসেন, এই পাশে চলে যাবেন। সুন্দর করে সুন্দর মেরেছিলেন কিন্তু হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন। পুরস্কার নেবেন না নাকি? পাড়া। এ পাশে এবার এই পাশে চলে যাবেন। নিরিখ করে সুন্দর করে সুন্দর মেরেছেন, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে যাবেন এই পাশে। নিরিখ করে দেখা যাবে, ওরে শট, জোরে শট, আপনি চলে আসুন, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসবেন, এই পাশে চলে যাবেন। সুন্দর করে নিরিখ করে পারলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, এই পাশে চলে যাবেন। সুন্দর মেরেছিলেন কিন্তু একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, এই পাশে চলে যাবেন। সুন্দর করে সুন্দর মেরেছেন, আপনার জন্য থাকছে একটি পুরস্কার। চলে আসুন। আপনি পেয়েছেন এক প্যাকেট চিনি এবং এক প্যাকেট মসুরের ডাল। সুন্দর করে নিরিখ করে দেখা যাবে, একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। ভাই চলে আসবেন, আপনি পেয়েছেন একটি সান্ত্বনা পুরস্কার। চলে যান। নিরিখ করে মারবেন সুন্দর করে, একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। সুন্দর করে নিরিখ করে সুন্দর মেরেছো, আপনার জন্য থাকছে একটি পুরস্কার। আপনি পাচ্ছেন একটি এক প্যাকেট চিনি এবং এক প্যাকেট মসুরের ডাল। ভাই এই পাশ থেকে চলে যাবেন। সুন্দর করে নিরিখ করে একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। ভাই চলে আসবেন, চলে যান, এই পাশে চলে যান। সুন্দর করে সুন্দর মেরেছো, তোমার জন্য থাকছে একটু আনন্দ করবা কিন্তু, হ্যাঁ পুরস্কার দেওয়ার পরে একটু আনন্দ করবা, হই হই। তোমার জন্য থাকছে এক প্যাকেট চিনি এবং এক প্যাকেট মসুরের ডাল। সুন্দর করে নিরিখ করে সুন্দর মেরেছো, তোমার জন্য থাকছে একটি পুরস্কার। চলে আসো। এক প্যাকেট চিনি এবং এক প্যাকেট মসুরের ডাল। চলে আসো।
সুন্দর করে, নিরিখ করে, সুন্দর মেরেছো, তোমার জন্য থাকছে একটি পুরস্কার। চলে আসো। এক প্যাকেট চিনি এবং এক প্যাকেট মসুরের ডাল। সুন্দর ভাই, চলে যাবেন। সুন্দর করে, একটুর জন্য হলো না, তোমার জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার। চলে আসো। সুন্দর করে, নিরিখ করে, ওরে সুন্দর। আসো ভাইয়া, তোমার জন্য থাকছে একটি পুরস্কার। চলে আসো। এক প্যাকেট চিনি এবং এক প্যাকেট মসুরের ডাল এই পাশে চলে যাবে। সুন্দর করে, সুন্দর মেরেছিল, তোমার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। ভাইয়া চলে আসবেন, এই পাশে চলে যাবে। জোরে করে, সুন্দর করে, ও সুন্দর, আপনার জন্য থাকছে একটি পুরস্কার। চলে আসুন। আপনি পাচ্ছেন এক প্যাকেট চিনি এবং এক প্যাকেট মসুরের ডাল। চলে আসুন।